আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। ভূমিকম্পে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় নিহতের সংখ্যা বেড়ে দশ। ছুটির দিনে মাংস খাওয়া হলো না বাবা ছেলের, মর্গে মিলল দুজনের লাশ। নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে বললেন প্রধান উপদেষ্টা। jubodal নেতা হত্যার ঘটনায় আটক ব্যক্তির ডিবি হেফাজতে মৃত্যু। সুপার ওভারে ভারতকে হারিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। নরসিংদীর মাধবদীতে উৎপত্তি হওয়া এই কম্পনে সারা দেশে এখন পর্যন্ত দশ জন নিহত হয়েছে। রাজধানীর বংশালের কসাইটুলি এলাকায় একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে তিন পথচারী নিহত হন। নিহতদের মধ্যে দুজন বাবা ছেলে বলে জানা গেছে। তারা হলেন হাজী আব্দুর রহিম এবং মেহরাব হোসেন রিমন। এছাড়া মায়ের সঙ্গে বাজার করতে গিয়ে প্রাণ হারিয়েছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের বান্নতম ব্যাচের শিক্ষার্থী রাফি। তার মা নুসরাত গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া রাজধানীর মুগদার মদিনাবাগে ভূমিকম্পে নির্মাণাধীন ভবনের রেলিং ধসে পড়ে মাকসুদ নামের এক নিরাপত্তা কর্মী প্রাণ হারিয়েছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পের সময় একটি টিনশেড বাড়ির দেয়াল ধসে পড়ে ফাতেমা নামে এক বছর বয়সী শিশুর মৃত্যু হয়। এ ঘটনায় শিশুটির মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগম আহত হন। নিহত ফাতেমা গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামাবাগ এলাকার আব্দুল হকের মেয়ে। ঘটনাটি নিশ্চিত করেন রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম। নরসিংদীর সদর উপজেলার গাবতলী এলাকায় ভূমিকম্পের সময় বাড়ির সানশেড ভেঙে পড়ে ওমর নামে এক শিশু প্রাণ হারিয়েছে। একই ঘটনায় ওমরের বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বলও চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ওমরের চাচা জাকির হোসেন বলেন, ভূমিকম্প শুরু হলে দেলোয়ার হোসেনের তিন সন্তানকে নিয়ে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করছিলেন। ঠিক তখনই সানশেড ভেঙে পড়ে তাদের ওপর। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যান। পরে বাবা ও ছেলেকে ডামেকে আনা হলে চিকিৎসাধীন ওমরকে মৃত ঘোষণা করেন। চিকিৎসাধীন অবস্থায় পরে দেলোয়ারও মারা যান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ওসি মোহাম্মদ ফারুক এ তথ্য নিশ্চিত করেছেন। অন্যদিকে নরসিংদীর পলাশ উপজেলার মালাতি গ্রামে ভূমিকম্পে মাটির ঘরের দেয়াল ধসে কাজেম আলী ভুইয়া নামে এক বৃদ্ধ মারা গেছেন। এছাড়া কাজিরচর নয়াপাড়া গ্রামের মৃত সিরাজউদ্দিনের ছেলে নাসিরুদ্দিন এবং শিবপুরের জয়নগর ইউনিয়নের আজকিতলা গ্রামের ফোরকান মিয়াও ভূমিকম্পে প্রাণ হারিয়েছেন।
ছুটির দিন সকালে মাংস কিনতে পুরান ঢাকার বাসা থেকে বেরিয়েছিলেন ব্যবসায়ী আব্দুর রহিম। সঙ্গে নিয়েছিলেন স্কুল পড়ুয়া ছেলে আব্দুল আজিজ রিমনকে। বংশালের কসাইটুলিতে নয়নের মাংসের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন তারা। তখনই ভূমিকম্প। তীব্র ঝাঁকুনিতে ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে। তাতে একসঙ্গে প্রাণ হারান বাবা ছেলে। শুক্রবার সকালের এই ভূমিকম্পে কসাইটুলির ওই দোকানের সামনে মাংস কিনতে দাঁড়িয়ে সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী রফিউল ইসলামও নিহত হন। তার মা নুসরা আক্তারও গুরুতর আহত হয়ে মিটফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন। রহিম ও তার ছেলের লাশ মিটফোর্ডের মর্গে সকাল থেকে পড়েছিল। স্বজনদের কেউ জানতেন না মৃত্যুর খবর। দুপুর দুইটার দিকে তাদের খোঁজে হাসপাতালে আসেন রহিমের ছোট ভাই মোহাম্মদ নাসির ও মোহাম্মদ গোলাম মোস্তফা। ভাইয়ের লাশ দেখে মর্গের সামনে আর্তনাদে ভেঙে পড়েন মোহাম্মদ নাসির। কাঁদতে কাঁদতে বলেন, আমার ভাই খুব ভালো মানুষ, দুই বছর আগে হজ করে আসছে। আমার ভাইকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। রহিমের আরেক ভাই ফিরোজ আলমও আর্তনাদ করছিলেন, আমার ভাই আমার কলিজা ছিল, আমাকে ছাড়া কোনো কাজ করত না। রহিমের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের বশিকপুর গ্রামে। পুরান ঢাকার গার্ডেন সিটিতে কাপড়ের ব্যবসা করতেন তিনি। সুরিটোলা স্কুলের পেছনে ভাড়া বাসায় থাকতেন। স্ত্রী, তিন ছেলে ও এক মেয়েকে নিয়ে তার সংসার। ছুটির দিনে ঘরে ভালো খাবারের আয়োজন করছিলেন রহিম। সেই কারণে তিনি মাংস কিনতে বেরিয়েছিলেন। সঙ্গে নিয়েছিলেন ষষ্ঠ শ্রেণীতে পড়া ছোট ছেলে আজিজকে। রহিমের ভাই নাসির জানান, দুপুরে জুমা নামাজের পর মা মাহফুজা বেগম তাকে ফোন করে বলেন তার ভাই ও ভাতিজা সকালে মাংস কিনতে বেরিয়েছিল, ভূমিকম্পের পর আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এরপর খুঁজতে খুঁজতে তারা মর্গে আসেন। ফিরোজ আলম জানান, নিহত রহিমের বড় ছেলে এক মাস আগে অস্ট্রেলিয়ায় গেছেন, মেজ ছেলে একটি মাদ্রাসায় পড়েন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সকাল দশটা আটচল্লিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প যখন আঘাত হানে, তখন কসাইটুলিতে কেপিগোজ স্ট্রিটের বাইশের সি ভবনের ছাদের রেলিং ভেঙে নয়নের মাংসের দোকানের সামনে পড়ে। মাংস কেনার জন্য অনেকে তখন সেখানে দাঁড়িয়েছিলেন। আহত ব্যক্তিদের পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus বলেছেন, নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল সেনাকুঞ্জ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বর্তমান ও সাবেক সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের মিলন মেলায় পরিণত হয়েছিল। বিকাল চারটায় অনুষ্ঠিত এ সংবর্ধনায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তিন বাহিনীর প্রধান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, শান্তিরক্ষী সদস্যদের পরিবারবর্গ সহ দেশি বিদেশি অতিথিরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা খালেদা জিয়া সহ রাজনৈতিক নেতাদের সাথে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus বলেছেন, নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে। দেশ পুনর্গঠনে সেনাবাহিনীর চলমান ভূমিকা আগামীতেও অব্যাহত থাকবে বলে বিশ্বাস করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammadyunus. সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ঢাকার সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যদানকালে এ অবস্থার কথা জানান। ডক্টর ইউনূস বলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে। অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস দেশের মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক রাজনৈতিক উত্তরণ এবং সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন তিনটি বিষয়কে সামনে রেখে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। প্রধান উপদেষ্টা তার ভাষণের শুরুতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদ, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং সকল বীরদের স্মরণ করেন। পাশাপাশি তিনি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত, আহত এবং অংশগ্রহণকারীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। তিনি বলেন, তাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের জন্য দেশ পুনর্গঠনের নতুন সুযোগ তৈরি করেছে। দেশ পুনর্গঠন ও দুই হাজার চব্বিশ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে সশস্ত্র বাহিনীর অব্যাহত সহযোগিতার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জনগণের আস্থা রক্ষায় সেনাবাহিনী সবসময় অগ্রণী ভূমিকায় রয়েছে। তিনি বলেন, আসন্ন নির্বাচন দেশের গণতান্ত্রিক উত্তরণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, শান্তিপ্রিয় জাতি হিসেবে বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী হলেও বহিঃ আগ্রাসন প্রতিরোধে প্রস্তুত থাকা জরুরি। তিনি জানান, সেনা, নৌ ও বিমান বাহিনীর আধুনিকায়ন, নতুন প্রযুক্তি সংযোজন এবং উন্নত প্রশিক্ষণের কাজ এখন অব্যাহত রয়েছে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান উপদেষ্টা অতিথিদের উপস্থিতিতে আনন্দ প্রকাশ করেন এবং সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, উন্নয়ন ও অগ্রযাত্রায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। রাজধানীর পল্লবীতে jubodal নেতা গোলাম কিবরিয়া হত্যার ঘটনায় আটক মোহাম্মদ মোক্তার হোসেন ডিবি হেফাজতে মারা গেছেন। মোক্তারের মারা যাওয়ার তথ্য শুক্রবার নিশ্চিত করেছে ডিএমপি। দুপুরে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত সোমবার সন্ধ্যায় মিরপুর বারো নম্বর সেকশনের বি ব্লকের বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি নামের দোকানে ঢুকে মুখোশধারী দুর্বৃত্তরা এলোপাতাড়ি গুলি চালিয়ে jubodal নেতা কিবরিয়াকে হত্যা করে। এই ঘটনায় তার স্ত্রী সাবিহা আক্তার বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ করে পল্লবী থানায় একটি হত্যা মামলা করেন। অজ্ঞাতনামা আসামি সাত আট জন। সুষ্ঠু তদন্ত সহ জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে মামলাটি ডিএমপির ডিবিতে হস্তান্তর করা হয়। এর পরিপ্রেক্ষিতে ডিবি গতকাল বৃহস্পতিবার শরীয়তপুর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত নজরুল, মাসুম ও জামানকে গ্রেপ্তার করে। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রেপ্তার ব্যক্তিরা ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা প্রাথমিকভাবে স্বীকার করেন। কিবরিয়া হত্যার ব্যবহৃত অস্ত্র, গুলি মোক্তারের হেফাজতে আছে বলে জানায় তারা। তাদের তথ্যের ভিত্তিতে ডিবির একটি দল গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় পল্লবীর একটি গ্যারেজে অভিযান চালায়। ডিবির উপস্থিতি টের পেয়ে মোক্তার দৌড়ে পালানোর চেষ্টা করেন। পরে স্থানীয় লোকজনের সহায়তায় কৌশলে তাকে আটক করা হয়। এ সময় উত্তেজিত জনতা মোক্তারকে মারধর করেন। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মোক্তারের তথ্যের ভিত্তিতে পল্লবীর একটি রিকশা গ্যারেজ থেকে পিস্তলের আটটি গুলি উদ্ধার করে ডিবি। পরে মোক্তারকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গতকাল দিবাগত রাত দেড়টার দিকে মোক্তার অসুস্থ বোধ করেন। তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা শেষে কিছু ঔষধ দিয়ে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেন। তাকে আবার ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সকাল দশটার দিকে খাবার খাওয়ার জন্য মোক্তারকে ডাকাডাকি করা হয়। কোনো সাড়া শব্দ না পাওয়ায় পুলিশ সদস্যরা দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মোক্তারের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানায় ডিএমপি। এ ঘটনায় ডিএমপির পক্ষ তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এবার খেলার খবর। নাটকীয় ম্যাচে সুপার ওভারে ভারতকে হারিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে পৌঁছে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। সুপার ওভারে কোনো রানই নিতে পারেনি ভারত। রিপন মণ্ডলের দুই বল দুই উইকেট হারিয়ে ফেলে প্রতিবেশীরা। তাতে সুপার ওভারে জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্যে দাঁড়ায় এক রান। লক্ষ্য ছুঁতে নেমে সুপার ওভারে প্রথম বলে বাংলাদেশও হারায় ইয়াসি আলীর উইকেট। দ্বিতীয় বলে আকবর আলী কোনো রান নিতে না পারলেও ভারতীয় বোলার সুয়াস শর্মা দিয়ে ফেলেন হোয়াইট। অতিরিক্ত খাতের এই রানের সুবাদেই জয়ের উল্লাসে মাতেন বাংলাদেশের ছেলেরা। দ্বিতীয়বারের মতো নাম লিখিয়ে ফেলে এ দলের এই টুর্নামেন্টের ফাইনালে। দোহার West End Park International Cricket স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করেন একশো চুরানব্বই রান। শেষ দিকে রীতিমতো চার ছক্কায় ঝড় বয়ে দেন দেশের ছেলেরা। ফিফটি হাঁকান ওপেনার হাবিবুর রহমান সোহান। আটচল্লিশ রানের হার না মানা দারুণ এক ইনিংস খেলেন এস এম মেহরব। জবাবে ব্যাট হাতে মাঠে নেমে ছয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানে থেমে শেষ চারের ম্যাচটি টাই করে ফেলে ভারতীয়রা। চুয়াল্লিশ রান আসে প্রিয়াংশ আর্যের ব্যাট থেকে। বৈভব সূর্যবংশী আটত্রিশ, জিতেশ শর্মা তেত্রিশ রানের সঙ্গে বত্রিশ রানে অপরাজিত থেকে যান নেহাল বাধেরা। প্রিয় দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।